আপনাদের প্রতি হাইলি রিকমেন্ড করব, আপনারা যারা বরিশালে আসবেন, স্পেশালি পেয়ারা বাজার, গুঠিয়া মসজিদ সহ আরও যে প্লেসগুলি আছে, জমিদার বাড়ি আছে, দুর্গাসাগর আছে, ওই প্লেসগুলি আপনারা সুমন মামার সাথে কন্ট্যাক্ট করে ঘুরতে পারেন। আমি আশা করছি যে আপনারা বেস্ট সার্ভিসটা পাবেন। এবার সুমন মামার সাথে আপনাদের একটু পরিচয় করে দিই। এই যে মামা,
আসসালামু আলাইকুম দেশবাসী, মামা খুবই ভালো লোক, বরিশাল আসবেন, বরিশালের মানুষ ভালো, আপনাদের সাধ্যমতো আমি সেবা দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ। আর মামা আপনার সাথে কন্ট্যাক্ট করে যদি আসে, আপনি কোন কোন জায়গায় ঘুরাবেন আর কি ডে ট্রিপের জন্য?
উজিরপুর শাপলা বিল আছে, হ্যাঁ, মাধব পয়সা দুর্গাসাগর আছে, গুঠিয়া মসজিদ আছে, ঝালকাঠি ভাসমান বাজার, গেমবুরুলি, তারপর আপনার আটবার কুড়িয়ানা, দেখার মতো স্পট, যার সৌন্দর্য শেষ নাই।
শাপলা বিল, উজিরপুর, চারটা, মোটামুটি চার পাঁচটা প্লেস আছে।
জি জি
আমরা যদি সময় স্বল্পতার জন্য ঘুরতে পারিনি, আপনারা সময় নিয়ে আসবেন, মামার সাথে কন্ট্যাক্ট করে তারপরে আপনারা ওভাবে ডিল করে নেবেন।
জি জি
আর মামা আপনার প্রতি রিকোয়েস্ট থাকবে, আমাদের গ্রুপের যারা আসবে, আপনি আপনার অবস্থান থেকে যতটুকু সম্ভব ছাড় দেওয়া যায় ওইটা আপনি দিবেন করি।
জি জি অবশ্যই, জি আলহামদুলিল্লাহ। একটা ড্রাইভারের হয়েছে যাত্রী সেবা দেওয়া, ইনশাল্লাহ সাধ্যমতো চেষ্টা করবো।
এবং আচ্ছা মামা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, কোথায়?
আজ বরিশালে আমরা একটি CNG রিজার্ভ করে ঘুরেছি। চোদ্দশো টাকায় আমরা বরিশাল নতুনলাবাদ থেকে ভাসমান পেয়ারা বাজার, গুঠিয়া মসজিদ, দুর্গাসাগর দিঘি বেরিয়ে মুলাদি যাবার উদ্দেশ্যে বাবুগঞ্জ ট্রলার ঘাটে যেয়ে ট্রিপ সমাপ্ত করি। এখন বিষয় হচ্ছে, সময় থাকলে ও বয়েজ ট্রিপ হলে এবং ট্যুরমেটের সংখ্যা অন্তত চার পাঁচজন হলে আমি হয়তো লোকাল ওয়েতে এর অর্ধেকেরও কম টাকায় এই সেম ট্রিপ করতে পারতাম, কিন্তু একটু প্যারা হতো। পক্ষান্তরে ফ্যামিলি ট্রিপ হলে তো রিজার্ভের বিকল্প নেই। আপনি মোটামুটি এই বরিশাল ও পেয়ারা বাজারের প্ল্যান করলে তথা আসাও যাওয়া মিলে এই রুটের তিন চারটি স্পট ঘুরতে গেলে বারোশো টাকার মতন লাগবে CNG রিজার্ভ করতে। দর কষাকষির দক্ষতা এবং অফ কিংবা ওয়ার্কিং ডের উপর ডিপেন্ড করে দাম একটু উঠানামা করে, কিন্তু ওই অ্যাভারেজ রেট হচ্ছে মোটামুটি বারোশো টাকা। এক্ষেত্রে যারা CNG রিজার্ভ নেন তাদের জন্য হাইলি রিকমেন্ড করব এই সুমন মামাকে, যার সিএনজিতে করে আমরা আজ বেরিয়েছি। মানুষটি যথেষ্ট আন্তরিক ও ভদ্র। আমরা কাউকে রিকমেন্ড করা মানে চারটিখানি কথা না। তার ব্যবহার ও সার্ভিস আমাদের ভালো লেগেছে বলেই তাকে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিচ্ছি। আপনারা আপনাদের মতন অন্য সিএনজি যাচাই করে প্রয়োজনে সুমন মামার সাথে কথা বলতে পারেন। আর অ্যাভারেজ ভাড়া তো আমি রিভিল করেই দিয়েছি। আমরা বাংলাদেশে বলেন কিংবা দেশের বাইরে বলেন, যেখানেই যাই না কেন, ট্যুরে গেলে একটা আতঙ্কে থাকা লাগে স্ক্যামারদের জন্য। সেই প্রেক্ষিতে ট্যুরে গেলে আমাদের সর্বদা সর্বোচ্চ সতর্ক থাকা লাগে, এরপরেও স্ক্যামারদের খপ্পরে পড়ে যাই। যেমন কুয়াকাটা ট্যুরে তো বিশাল ঝামেলা হয়েছিল।
বিষয়টি নিয়ে আমি সেই সময় দুটি কন্টেন্টও বানিয়েছিলাম। সেই হিসাবে আল্লাহর দুনিয়াতে ভালো ও ভদ্রলোক যে এখনও আছে, সেটা আজ আবারও দেখলাম এই সুমন মামার সাথে পরিচিত হয়ে।